আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের ভিসার নতুন নিয়মে যেই মেডিকেলটা করা হয় সেই মেডিকেলে কি কি করা হয়, কি কি টেস্ট করা হয়, চেক আপ করা হয়, আজকে আমি সম্পূর্ণ তথ্যগুলো আপনাদের কাছে বিস্তারিত তুলে ধরবো। এখন যদি আপনি মালদ্বীপ আসতে চান বা মালদ্বীপ আপনি পুরাতনভাবে আসেন, আপনার জন্য অবশ্যই মেডিকেল করা বাধ্যতামূলক। এই দেখেন আমার হাতে এখন পর্যন্ত মেডিকেলের এটা আছে, ব্লাড টেস্ট যেটা নিছে সেটা আছে। সো আপনি কি কি টেস্ট করবে আপনার, ঠিক আছে, আপনি অবশ্যই যদি এটা জেনে আসেন যে আপনার এই সমস্যাগুলো যদি বাংলাদেশ থেকে আসার আগে আপনি জেনে নেন যে এই সমস্যাগুলো যদি আপনার মাঝখানে থাকে, তাহলে আপনি অবশ্যই এই জিনিসগুলো চিন্তা ভাবনা করে তারপরে মালদ্বীপ আসার জন্য চিন্তা করবেন। কারণ মালদ্বীপের ভিসার জন্য কিন্তু বাংলাদেশে কোনো মেডিকেল টেস্ট করা হয় না। মালদ্বীপ আসার পরে আপনার মেডিকেল টেস্ট করবে, তারপরে সেই মেডিকেল টেস্টে যদি আপনি ফিট থাকেন তাহলে আপনাকে এখানে ভিসার স্ট্যাম্প দিবে। সৌদি আরবে যেরকম আপনার ভিসা স্ট্যাম্পগুলো বাংলাদেশ থেকে করা হয়, কিন্তু মালদ্বীপের ক্ষেত্রে ভিসা স্ট্যাম্প কখনোই বাংলাদেশ থেকে করা হয় না। তো এই জিনিসটা মাথায় রাখবেন। এই জন্য আপনার বডিতে যদি কোনো সমস্যা থাকে সেটা আগে চিন্তা ভাবনা করবেন। আমি বলে দিচ্ছি প্রথমে কি কি লাগে। আমি যখন এখানে মেডিকেল টেস্ট করতে আসছি, আমি জাস্ট পাসপোর্টের কপিটা নিয়ে আসছি। তারা বলছিল আমাকে ওয়ার্ক পারমিটের কথা, তবে পরে আর আমার ওয়ার্ক পারমিট তারা চায় নাই। যখন আমি বলছি রিসোর্টে থাকি, ওই আমাদের রিসোর্ট ওই হসপিটালের সাথে কন্ট্যাক্ট করা, ঠিক আছে, আমাদের কোম্পানির যতগুলো রিসোর্ট আছে সবগুলো রিসোর্টের কন্ট্যাক্ট লিস্ট তারা অলরেডি হসপিটালে পাঠায় রাখছে। এই জন্য শুধুমাত্র পাসপোর্ট দিয়েই আমার হয়ে গেছে। এখানে আপনি আসলে অবশ্যই আপনার পাসপোর্ট এবং সাথে আপনার ওয়ার্ক পারমিট কপি বা পিএল কপি যেটা আছে, আপনি যদি নতুন থাকেন তাহলে আপনার পিএল কপি মাস্ট বি তাদের কাছে লাগবে। আর যদি আপনি পুরাতন থাকেন তাহলে আপনার পাসপোর্ট আর হচ্ছে ভিসা কপি যেটা, সেটা আপনি দিয়ে দিতে পারেন, তাহলে আপনারা তারা কোনো কিছু জিজ্ঞেস করবে না তেমন। এটা দেওয়ার পরে আপনাকে একটা প্রথমে ছবি তুলবে, ছবি তোলার পরে ওইটা অ্যাডজাস্ট করে আপনাকে দুইটা পেপার দিয়ে দিবে। দুইটা পেপার দেওয়ার পরে আপনাকে তিনটা টেস্ট দিতে হইবে। এখানে তিনটা টেস্টের মধ্যে সর্বপ্রথম যেটা, সেটা হচ্ছে আপনি উপরে যেয়ে ই করবেন, আপনার ফুল বডি একটা এক্স রে করবে, ঠিক আছে, একটা এক্স রে টেস্ট করবে। আমার যেইটা করছিল, আমার প্রথমে যে এই বাটনের জন্য আমার টি শার্টটা খোলা লাগছিল, ঠিক আছে, টি শার্টটা খোলা লাগছিল, এক্স রে টেস্ট করবে। তার পরবর্তীতে আপনার ব্লাড টেস্ট করবে, ঠিক আছে, আপনার রক্তে কোনো সমস্যা আছে নাকি এটা টেস্ট করবে। আরেকটা টেস্ট করবে, সেটা হচ্ছে ইউরিন টেস্ট, সেটা হচ্ছে প্রস্রাব। মালদ্বীপে কিন্তু সবচেয়ে বেশি যে জিনিসটা ধরে সেটা হচ্ছে আপনার যদি জন্ডিস থাকে, ঠিক আছে, এইচবিবিএস থাকে, এই জিনিসটা মালদ্বীপে প্রচুর ফলো করে, ঠিক আছে। আপনি জন্ডিস থাকলে আপনি জিনিসটা চিন্তা ভাবনা করে আসবেন। যদি জন্ডিকে জন্ডিসের মাত্রা বেশি থাকে তাহলে আপনি বাংলাদেশ থেকে চিকিৎসা নিয়ে ভালো হওয়ার পরে আপনি আসা চিন্তা ভাবনা করবেন। এটা কিন্তু মালদ্বীপে প্রচুর ফলো করে, বুঝছেন। এক নম্বরে হচ্ছে আপনার এক্স রে করবে, বডি এক্স রে, তারপরে হচ্ছে দুই নম্বরে ব্লাড টেস্ট, তিন নম্বরে ইউরিন টেস্ট, এই তিনটা জিনিস মাস্ট। তারপরে আপনি অবশ্যই যেদিনকে আপনি মেডিকেল করতে আসবেন ব্ল্যাক কালারের কাপড় পরে আসবেন, সাদা কাপড় পরলে হবে না, এখানে ছবি তুলবে তারা ভিসার জন্য। তো যে কোনো ধরনের ডার্ক ডার্ক যত ধরনের কাপড় আছে এই জিনিসগুলো আপনি নিয়ে আসবেন। আর মেডিকেলের আপনার কস্ট মেবি ছয়শো সাতশো টাকার মতো লাগে বা ম্যাক্সিমাম এক হাজার টাকা। আমাদের কস্টটা তারা বলে নাই, কারণ আমাদের রিসোর্ট অলরেডি পে করে দিছে, রিসোর্টেরগুলো এখানে তারা বলে না, পে করা থাকে, তার জন্য আমি এটা শিওর আপনাদেরকে বলতে পারতেছি না। তবে এক হাজার টাকার নিচে, আমি যতটুকু জানি এক হাজার বারোশো ম্যাক্সিমাম এর নিচে আর কি।
বুঝতে পারছেন? আমারটা রিসোর্ট পে করে দিছে, তার জন্য আমার আর বলে নাই তারা। সো অবশ্যই মাথায় রাখবেন, যদি আপনার জন্ডিসের সমস্যা থাকে, এইচবিবিএস এর সমস্যা থাকে, তাহলে এই জিনিসটা বাংলাদেশ থেকে মিনিমাইজ করে আসার চেষ্টা করবেন। কারণ বাংলাদেশে আপনি যদি ফিট হন, এইখানে আসার পরে তারা কিন্তু রিয়েল আপনার চেক দিবে, ঠিক আছে? বাংলাদেশে যদি আপনি টাকা পয়সা দিয়ে ফিট করে আসেন, এখানে আসার পরে তারা টাকা পয়সা দিয়ে ফিট করবে না আপনাকে, বুঝতে পারছেন? সো এই জিনিসগুলো অবশ্যই চিন্তা করে আসবেন। তিনটা টেস্ট আপনাকে মাস্ট বি তারা করবে। আপনার বুকের ভিতরে কোনো সমস্যা আছে নাকি, আপনার আপনার যে যে ইগুলো আছে, বুকের হাড়গুলো আছে, এগুলোতে কোনো ব্রোকেন বা কোনো সমস্যা আছে নাকি, এই জিনিসগুলো চেক করে। তারপরে আপনার ও আরেকটা জিনিস চেক করে, আপনার হাই প্রেশার লো প্রেশার, এই জিনিসটাও চেক করে। প্রেশারটা চেক করে, আপনার নর্মাল থাকলে কোনো সমস্যা নাই, ঠিক আছে? হার্ট রেট, আপনার বিট রেট কত কত সেকেন্ডে চলতেছে, এইটাও চেক করে তারা। সো আশা করছি আপনারা বুঝতে পারছেন দুই হাজার পঁচিশ সালের এই এই জিনিসটাই থাকবে। আপনি ডার্ক কালারের কাপড় পরে আসবেন, তারপরে পাসপোর্ট আর ওয়ার্ক পারমিট বা বিপিএল কপি, এই জিনিসটা অবশ্যই সাথে করে নিয়ে আসবে মেডিকেলের জন্য। ব্লাড টেস্ট করবে, ইউরিন টেস্ট করবে, এক্স রে টেস্ট করবে, আর সর্বশেষ ভিসার জন্য একটা ছবি তুলবে। এই চারটা জিনিসই করবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন এই জিনিসটা কেন বললাম। বাংলাদেশ থেকে যারা আসতেছেন আপনারা তো জানেন না যে মালদ্বীপের ভিসা বাংলাদেশে স্ট্যাম্প মারা হয় না। সৌদি আরবের ভিসার জন্য যে দেখবেন এম্বাসিতে বাংলাদেশের যে অরিজিনাল পাসপোর্ট, অরিজিনাল পাসপোর্ট জমা দেওয়া লাগে। পাসপোর্ট জমা দেওয়ার পরে ওই পাসপোর্টের মধ্যে একটা স্ট্যাম্প মারে। কিন্তু মালদ্বীপের ক্ষেত্রে কোনো পাসপোর্ট জমা দেওয়া লাগে না, শুধুমাত্র পাসপোর্টের কপি জমা দেওয়ার পরে পিএল কপি উঠলে আপনি আসা পড়তে পারবেন। কোনো স্ট্যাম্প বসবে না বাংলাদেশ থেকে। এইখানে আসার পরে মেডিকেল হবে, মেডিকেলের পরে আপনার পাসপোর্টে স্ট্যাম্প বসবে। এটা হচ্ছে বাংলাদেশ থেকে যারা নতুন আসবেন তাদের জন্য। আর এখানে যারা পুরাতন আছেন তারা তো অবশ্যই জানেন। আশা করছি ইনফরমেশন ভালো লাগছে। যদি ভালো লাগে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে দিবেন। আসসালামু আলাইকুম।